নেতৃবৃন্দরা একেবারে হাতে হাত রেখে দৃঢ়তার সাথে তারা কাউন্সিলটাকে, সম্মেলন কাউন্সিলটাকে সফল করবার পদক্ষেপ নিচ্ছে। দুপুরের পর থেকে কাউন্সিল হবে। ৯২৩ জন তার ভোটাধিকার প্রয়োগ করে কুলাউড়া উপজেলা বিএনপির নূতন নেতৃত্ব, অর্থাৎ president, senior vice president, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করবেন। সেই নির্বাচিত নেতৃত্বরা তারা আগামী দিনের জন্য কুলাউড়া উপজেলা বিএনপির কমিটি গঠন করবে। আমাদের প্রত্যাশা থাকবে নূতন নেতৃত্বের প্রতি, যারা নির্বাচিত হবেন তাদের প্রতি নিরঙ্কুশভাবে দলপ্রেমিক ত্যাগী মানুষ যারা আছেন, যারা দলের জন্য কাজ করেছেন, যারা মৃত্যুর মুখে দাঁড়িয়েছেন, যারা পরিবার পরিজনকে অত সময় দেয়নি, দলকে সময় দিয়েছেন, খালেদা জিয়াকে ভালোবেসেছেন, তারেক রহমানকে ভালোবেসেছেন, দলকে ভালোবেসেছেন, তাদেরকে যাতে কাজ করবার তারা পরিবেশ করে, সেই প্রত্যাশা আমাদের রইবে। আমাদের অনেক দুঃখজনক ঘটনাও আছে, বিভিন্ন জায়গায় আমরা নানা রকম অপতৎপরতা দেখতে পাচ্ছি। যাই হোক, এগুলো যাতে না হয় তার জন্য তারা পদক্ষেপ নেবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের এই সম্মেলন এবং কাউন্সিলকে মহিমান্বিত করবার জন্য, সম্মেলন এবং কাউন্সিলকে আকর্ষণীয় করবার জন্য দলের পক্ষ থেকে খুব গভীর মনোযোগ দেওয়া হয়েছে। এখন আমরা আমাদের ওই প্যান্ডেল মঞ্চ যেখানে হচ্ছে আমরা সবাই যাব, আপনারা আমাদের সাথে সেখানে যাবেন। একটি সম্মেলনকে সফল করবার জন্য যে প্রাণবন্ত প্রয়াস প্রয়োজন, তা প্রমাণ রাখছে, স্বাক্ষর রাখছে কুলাউড়া নেতৃবৃন্দরা। এটাতে নেতৃত্ব দিচ্ছেন উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব রেদওয়ান খান সহ অন্যান্য নেতৃবৃন্দ। আপনারা দেখেছেন যে আমরা এখন কাউন্সিলের কার্ড, গেঞ্জি এবং টুপি তাদেরকে সরবরাহ করেছি। এগুলো হচ্ছে কাউন্সিল, সম্মেলন, এগুলো সফলতার একটি মূর্ত প্রতীক। একটা প্রাণবন্ত পরিবেশ তৈরি করা, যে পরিবেশ, যে চেতনা, যে শপথের মধ্য দিয়ে দেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাওয়া। আপনারা দেখতে পাচ্ছেন দেশ নিয়ে নানা রকম ষড়যন্ত্র, ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এগুলোতে আপনারা সব দেখতে পাচ্ছেন, উপলব্ধি করছেন। কাজেই দেশ বিনির্মাণে বিএনপি দৃঢ় প্রতিজ্ঞ। তার এই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা আবারও কুলাউড়া থেকে এই আওয়াজ এবং সোচ্চার আহ্বান জানাবো। যারা সহযোগিতা করেছেন এই উপকরণ সামগ্রী প্রস্তুতে, তাদেরকে অভিনন্দন। যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে অভিনন্দন। ১৩ তারিখ শনিবার কুলাউড়া।